আইসানি, এই স্যাম্পনি ফোনটা ঠিক করে রাখিস, বুঝছস? আজকে কাস্টমার আইবো, ডেলিভারি দিতে হবে, নাহলে কোনো খবর আছে। অনেকদিন ধরে ঘুরতেছে লোকটা।
আপনার কাস্টমার আওয়ার আগে আমার কাস্টমার আইবে, আপনার যে কাজটা দিচ্ছে ওইটা আগে কইরা দিয়েন।
তোরা যেটা কইছিস ওটা কর আগে বেটা, তোরটা করে দিতেছি আমি।
নিজে কাম কাজ করে না, খালি আমারে ঠেলে। মালিক হইছে যে বাল হইছে, খালি আমারে কয়। আমার কাম কাজের কোনো নাম গন্ধ নাই।
কি রে, তুই বীর বীর কি কইতেছস?
না ভাই কিছু না, গান গাইতাছি।
দেখুন তো ভাইয়া ফোনটা কি হয়েছে।
ভাই এখন হইব না, পরেন, এখন লাঞ্চের টাইম।
কি রে, বাজে বারোটা, এখন লাঞ্চের টাইম কি? কাজ ধর, কাস্টমার খেতে যাস তুই?
আচ্ছা নিতাছি। ভাই মুতের গন্ধ কয় তো, বাথরুমে তো উঠে আনছেন নাকি?
হোক মিয়া, উল্টা পাল্টা কথা হন কে, এটা ঠিক করতে কত লাগবো হেটা কোন?
ভাই এটা যদি ঠিক করান তিন হাজার টাকা লাগবে। গোমুত যা আছে সব এটার ভিতরে লয়েছেন, বুঝেন নাই?
হোক মিয়া, আপনি আন্দি উন্দি কি কোন? ওই দোকানে চাইছে বারোশো, আপনি চান তিন হাজার টাকা। দেন মিয়া, ঠিক করাম।
কি রে, কাস্টমারটা খেতে দিলি কে? এই কাজ করতে কি তিন হাজার টাকা লাগে?
তিন হাজার টাকা যে সেটা তো আপনি বুঝবেন না মিয়া, কাস্টমারের গুয়ের ডলাটা লয়েছে হাতে করে, আপনি তো আর কাজ করবেন না। সবকিছুতে বালপাক নামি করে। দোকান মালিক হয়েছে দেখ, একদিন দোকানই খাইয়া দিব একেবারে। চানা থেকে ওপেনারটা দেন মিয়া।
ওই থাক, আমি লাঞ্চে গেলাম। কাস্টমার এলে ভালো করে দিস, কাস্টমার লগে ভালো ব্যবহার করিস। আমি আর আগে তাকে ডাস্টগুলো একটু পরিষ্কার করিস, খারাপ দেখা যায়। হ্যাঁ।
আইসে বাল সিল, যাও আজকে দিমো না দোকান খায়া।
ভাই কিছু লাগবো? কি আনছো? দে ভিতরে।
ভাই এই যে লাগবো
লাগবো, কিন্তু তুমি সোহেলের দোকানের কর্মচারী না? আচ্ছা তুমি দাঁড়াও, আমি সোহেলের লগে কথা বলতেছি।
হ্যালো সোহেল, তুই কই রে? দোকানে আয় তো, তোর সাথে কথা আছে। চলো সোহেলের দোকানে যাই।
কি হয়েছে বন্ধু? আয় ভিতরে আয়। আচ্ছা কি হয়েছে বন্ধু কও?
হয় তোর কর্মচারী না?
হয় আমার দোকানে কর্মচারী। কি হয়েছে? এই তোর না করলাম তাকগুলা ঠিক করে মুছতে, মুছছস?
এই বেটা, তোর মোছামুছি বাদ দে বেটা, ওই কি করছিস তুই জানোস?
কি করছ?
তোর দোকানে তো সব গজব করে লাইতাছে বেটা। এই দেখ তুই কি করছিস,
শালায় কামটা করছে কি?
তোর দোকান পুরা ধ্বংস হয়ে যেতেছে বেটা।
ইস রে, আজকে দৌড়াই গিয়ে গেলাম। আল্লাহ, এইবারের মতন বাঁচায় নাও, আর কোনোদিন চুরি করবো না।
এই সামনে আয়। হ্যালো, এনে পঁচিশশো টাকা আছে, তোর পনেরো দিন ছুটি, তুই পনেরো দিন ঘুরে আবি, আর টাকা লাগলে আমার কাছে চাবি, আমি দিব। যা তোর ছুটি, যা।
কিরে তুই এটা কি করলি? ওরা কিছু কইলি না, উল্টা আরো ঘুরতে পাঠাই দিলি।
বন্ধু আমি জানি যে ও আমার দোকান থেকে টুকটাক ছোটখাটো জিনিস চুরি করে। ওর মতো থাকতে আমি আমার মালিকের বড় বড় মেশিন নিয়ে চুরি করে বেচ চালাইছি বেটা, দোকান খালি বানা লাইছি। এই জায়গায় হয়তো সামান্য হেডফোন চার্জার এটি চুরি করে। ওর জায়গায় থাকতে আমি যা করছি, এখন যদি ওর আমি শাস্তি দিতাম, ওই দেখা যাবে কয়দিন পর আমার দোকানে বেচা খাইয়া লাইছে। এর লেগেই তোর টাকা দিয়া পনেরো দিনের ছুটিতে পাঠাইছি, পনেরো দিন পরে দেখবা ভালো হয়ে যাবে, ভালো হয়ে ফিরে আইব।
তাহলে তো ঠিকই আছে, যেমন কর্ম তেমন ফল। তুই তোর মালিকের লগে যা করছস, তোর কর্মচারী তোর লগে তাই করতেছে।
Two thousand years later.
মহাজন আসসালামু আলাইকুম।